যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারিতে ইরানি উড়োজাহাজ নামতে দিল না Lebanon। ঢাকায় সিএনজি চালিত অটোরিকশা চালকদের অবরোধ, জরিমানা নিয়ে বিআরটিএ নির্দেশনা বাতিল। আশুলিয়ায় বকেয়া বেতনের দাবিতে পোশাক শ্রমিকদের সড়ক অবরোধ। আজ থেকে passport করতে লাগবে না পুলিশ ভেরিফিকেশন, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। Lebanon এর রাজধানী বৈরুতে ইরানি উড়োজাহাজ নামতে দেয়নি Lebanon। গত সপ্তাহে এমন ঘটনা ঘটেছে দুইটি। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সতর্ক করে বলেছিল যে বৈরুতে ইরানি উড়োজাহাজ নামতে দিলে ইসরায়েল সেটি ভূপাতিত করতে পারে। তার পরপরই এমন সিদ্ধান্ত নিয়েছে বলে জানা যায়। সূত্র থেকে জানা যায়, গত বৃহস্পতিবার Lebanon কর্তৃপক্ষ থেকে ইরানকে একটি বার্তা পাঠানো হয়, যেখানে বলা হয় বৈরুতে যেন কোনো রকম ইরানি উড়োজাহাজ উড্ডয়ন না করে। সূত্রের মাধ্যমে আরও জানা যায় যে ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্রের মাধ্যমে Lebanon সরকারকে একটি বার্তা দেয়। তাতে স্পষ্টই বলা হয় যে Lebanon সরকার যদি ইরানে কোনো উড়োজাহাজ নামতে দেয় তাহলে Lebanon এর বিমানবন্দরকে লক্ষ্যবস্তু বানানো হবে। ঢাকায় সিএনজি চালিত অটোরিকশা চালকদের অবরোধ, জরিমানা নিয়ে বিআরটিএর নির্দেশনা বাতিল। ঢাকায় রামপুরা বনশ্রী, মিরপুর ১, মিরপুর ১৪ নম্বরে সিএনজি অটোরিকশা চালকেরা বিক্ষোভ করেছেন। বিআরটিএ গত মঙ্গলবার নতুন নির্দেশনা সহ একটি আইন জারি করে, যেখানে এখন থেকে কোনো অটোরিকশা চালক মিটারের বেশি ভাড়া আদায় করলে সেই যাত্রীরা চালকের বিরুদ্ধে মামলা করতে পারবে। এছাড়া আরও বলা হয় যে চালকেরা বেশি ভাড়া আদায় করলে সর্বোচ্চ ৫০,০০০ টাকা পর্যন্ত জরিমানা করতে পারবে। যাত্রীদের ভোগান্তির কথা ভেবে ডিএমপি এর মিডিয়া পাবলিকেশন রিলেশন বিভাগ থেকে পাঠানো বিজ্ঞপ্তিকে বলা হয়, অটোরিকশা চালক সম্পর্কিত Bangladesh সড়ক পরিবহন কর্তৃপক্ষের নির্দেশনাটি বাতিল করা হলো। আশুলিয়ায় বকেয়া বেতনের দাবিতে পোশাক শ্রমিকদের সড়ক অবরোধ। ঢাকায় সাভার উপজেলার আশুলিয়াতে বকেয়া বেতনের দাবিতে সড়ক অবরোধ করেছে একটি পোশাক কারখানা শ্রমিকেরা। অবরোধকারী শ্রমিকরা জানান, গত কয়েক মাস থেকে সেইন অ্যাফ্রান্স লিমিটেড নামক কারখানাটি বেতন পরিশোধ নিয়ে জটিলতা তৈরি করেছে। তারা এখনও পর্যন্ত জানুয়ারি মাসের বেতন হাতে পায়নি।